এইটা একটা, ওই ডালপালাগুলোকে সরাও, সরিয়ে সব চলো। এই একটা, আমি তিনটে পেয়েছি। নমস্কার বন্ধুরা, ঘরণীর রান্নাঘরে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখানে আমাদের অনেক বড় উচ্ছে গাছ হয়েছে, আর সেখানে দেখো অনেক উচ্ছে হয়েছে। আমি তিনটে তুলেছি, মা ওখানে এখনো তুলছে। তো বন্ধুরা, আজকে এই উচ্ছে, আমাদের বাড়ির উচ্ছে দিয়েই তোমাদেরকে আজকে একটা রেসিপি করে দেখাবো। তো আমাদের একটা নিয়ম আছে এখানকার, যে আমাদের পয়লা বৈশাখের দিনকে তেঁতোর তরকারি খেতে হয়, আর তেঁতো মানে উচ্ছে, উচ্ছের তরকারি আমরা বানাবো। তো বন্ধুরা, তোমাদের কাদের কাদের বাড়িতে এই নিয়মটা আছে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা সবাই জানো যে তেঁতো মুখের রুচি ফেরায়, আর তেঁতো হচ্ছে স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো। তাই জন্যই ভাবলাম, যেহেতু আমাদের বাড়ির নিয়মই আছে তোমাদের বললাম, তাই আমরা আজকে এই রেসিপিটা বানাবো। মা, কতগুলো উচ্ছে পেলে?
এই তো
নিয়ে এসো, নিয়ে এসো, বড়গুলো দেখাই।
দুশোর ওপর হয়ে যাবে,
এই দেখো বন্ধুরা, কত বড় বড় হয়েছে। এই যে আরো আছে মায়ের হাতে।
200-250 হবে।
তো বন্ধুরা, তোমরা তেতো বলে যেন এই ভিডিওটা স্কিপ করে দেখবে না, তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো আজকে আমরা এই উচ্ছের তরকারির সঙ্গে কি কি সবজি দেব বা সেটা কি করে কাটবো আর কি কি মশলা দেব, তো চলো আগে আমরা তোমাদেরকে সেইগুলো দেখিয়ে দিই। তো দেখো, আমরা যে উচ্ছে তরকারিটা বানাবো তার জন্য আমরা কি কি সবজি নিচ্ছি। এখানে আলু নিচ্ছি, এখানে দেখো গাছ থেকে আমরা উচ্ছে তুলে নিয়েছি, এইটা 6টা 7টা উচ্ছে আছে ছোট বড় করে, আর সজনে ডাঁটা আছে 100, আর এখানে 150 গ্রাম আমরা কুমড়ো নিয়ে নিচ্ছি। আর কুমড়োটা না খুব লাল, খুব মিষ্টি হবে, আর যত কুমড়ো লাল হবে তরকারিটা আরও সুন্দর খেতে হয়। আর এখানে আমরা এরম সাইজের দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো এগুলোকে তো আমরা কাটবো, তো কীরকম সাইজের কাটি তোমরা দেখতে থাকো। উচ্ছেগুলোকে একদম পাতলা পাতলা করে আমরা কেটে নিচ্ছি। উচ্ছেগুলো একদম পাতলা করে কেটে নিচ্ছি, তাহলে কি হবে, এগুলো ভাজতে সুবিধা হবে। ডাঁটাটাকে আমরা একটু বড় বড় সাইজের কেটে নিচ্ছি, দিয়ে গায়ের রোঁয়াগুলোকে ভালো করে তুলে দিচ্ছি। যদি গায়ের রোঁয়া বেশি থাকে তাহলে ডাঁটাগুলো শক্ত শক্ত লাগবে। এটা ভালো করে কেটে নিই। আর উচ্ছের তরকারিতে ডাঁটাটা চিবোতে না খুব সুন্দর লাগে। আলুটাকে আমরা একদম সরু সরু করে কেটে নিচ্ছি এইভাবে, তাহলে কি হবে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এইটাকে আমরা দুটো কেটে নিয়েছি, নিয়ে এটাকে আমরা তিনটে করে দেবো। এই যে এরকম সাইজ কেটে নিলাম। তো দেখো সবজিগুলোকে তো আমি সব কেটে নিয়েছি। এবার এতে আমি কি কি মশলা দেবো সেটা আগে তোমাদের দেখাই। লবণ, গুঁড়ো লঙ্কা, পাঁচফোড়ন, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা, তেজপাতা, এই আমার মশলাগুলো লাগবে।
উচ্ছে আমাদের মুখের রুচি ফেরায়। তোমরা সবাই জানো, জ্বর হোক সর্দি হোক, তাতে মুখের স্বাদটা একদম খারাপ হয়ে থাকে। কি উচ্ছে বা যে কোনো জিনিস তেতো খেলে আমাদের মুখের রুচিটা ফিরে আসে। তো বন্ধুরা, তোমরা দেখলে আমরা আনাজটা কেটে নিয়েছি, আমরা এতে বিশেষ কিছু মশলা দিচ্ছি না। তো বন্ধুরা চলো এবারে আমরা ওইগুলোকে কিভাবে ভাজবো তোমাদেরকে দেখাই।
সবজিগুলো সব ধোয়া হয়ে গেছে, এদিকে কড়াও গরম হয়ে গেছে। আমি কড়াতে একটু তেল দিয়ে দেব। আমি তেল দিয়ে দিলাম, উচ্ছেগুলো এবার দিয়ে দেবো। আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এটাকে আমি হালকা করে ভাজবো, বেশি ভাজবো না। বেশি ভাজলে পরে এর গুণ নষ্ট হয়ে যাবে। উচ্ছেটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি আধ ভাজা করে নিচ্ছি। আমি কুমড়োটা এবারে ভেজে নেব। কড়াটা কালো হয়ে গেছে, উচ্ছেটা ভাজলে কড়াটা কালো হয়ে গেছে, সেই রকম হয়ে গেছে, কাটে কাটে তো হচ্ছে। কুমড়োটা আমি ভালো করে ভেজে নেব। কুমড়োটা ভাজা হয়ে গেছে, আমি ডাঁটা আলুটা একসঙ্গে ভেজে নেব। ডাঁটা আলুটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। দেখো সব সবজিগুলো ভালো করে ভেজে নিয়েছি, আর উচ্ছেটা আমি আধ ভাজা করে ভেজে নিয়েছি। দেখলে সবজিগুলো সব ভাজা হয়ে গেছে। এবারে আমি রান্না বসাবো। আর একটা কথা, যদি আমাদের ভিডিওটা পছন্দ হয় লাইক কমেন্ট শেয়ার করো। যারা আমাদের চ্যানেলে নতুন বন্ধু, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং বেল আইকনটি প্রেস করে নিও। কড়াই আমি 2 চামচ তেল দিয়েছি। এবার আমি ফোড়নগুলো দিয়ে দেব। কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম, তেজপাতা দুটো দিয়ে দিলাম, 5 ফোড়ন হাফ চামচ দিয়ে দিলাম। দিয়ে এটা একটু ভেজে নেব। পেঁয়াজটা কাটা ছিল আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি ভালো করে ভাজবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি হাফ চামচ গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে একটু কষে নেব। এটা কষানো হয়ে গেছে, পেঁয়াজগুলো মশলা সব দিয়ে কষিয়ে নিয়েছি। এবার আমি সবজি ভাজাগুলো সব দিয়ে দেবো। ডাঁটা আলু কুমড়োগুলো ভাজা ছিল আমি দিয়ে দিলাম। এটা একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তা উচ্ছেটা আমি এখন দেবো না, আমি এবারে জল দিয়ে দেবো। আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আমি 1 চামচ নুন দিয়ে দিলাম। আমি উচ্ছেটাকে নুন দিয়ে ভেজেছিলাম, যার জন্য একটু কম নুন দিয়েছি। আমি এটাকে হালকা সেদ্ধ করে নেব। আমি এবার ঢাকাটা দিয়ে দিলাম। এটা সেদ্ধ হয়ে গেছে, আমরা 5 মিনিটের মতন সেদ্ধ করে নিয়েছি এটা। এবারে আমি এতে উচ্ছেটা দিয়ে দেবো। দিয়ে আরও 2 মিনিট এটাকে আমি সেদ্ধ করব। দেখো কতটা জল দিয়েছিলাম, জলটা শুকিয়ে গেছে। আর একটু শুকনো করে নেবো একেবারে, এটা একেবারে শুকনো করে নেবো। এইগুলো একটু ঘেঁটে ঘেঁটে দেবো, এই যে এইভাবে একটু ঘেঁটে দিতে হবে, তা ঘাঁটা ঘাঁটা হবে, এটা খেতেও ভালো লাগবে। দেখো তরকারি জলটা শুকিয়ে গেছে, এটা ঘাঁটা ঘাঁটা হয়েছে, কত সুন্দর হয়েছে। এবার এটাকে আমি নামিয়ে নেব।
তো আমরা উচ্ছে রেসিপিটা কিভাবে বানালাম তোমরা দেখলে, তোমরাও বাড়িতে ট্রাই করো। আর যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। তো বন্ধুরা, যারা ইউটিউবে আমাদের এই ভিডিওটা নতুন দেখছো, যারা আমাদের নতুন বন্ধু, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং পাশের বেল আইকনটি প্রেস করে রাখো আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো তোমাদের কাছে। তো তোমরা সুস্থ থাকো, ভালো থাকো এবং আনন্দে থাকো। শুভ নববর্ষ।
বাটা।